এলো খুশির বারাত নিয়ে সবে বারাত এলো খুশির বারাত নিয়ে সবে বারাত মুমিনের দে বহে খুশির জোয়ান মুমিনের দে বহে খুশির জোয়ান হবে পূর্ণ রাতের মোলাকাত এলো খুশির বারাত নিয়ে সবে বারাত এলো খুশির বারাত নিয়ে সবে বারাত মাসজিদ তসবি কোরআন মসজিদ মসজিদ খুশি রান গুন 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 ঘরে তসবি কোরআন পাড়াই পাড়ায় পড়ে নতুন সারা পাড়ায় পাড়াই পড়ে নতুন সারা উপচে পড়ে প্রাণে খুশি ধারা হবে রবের তরে বাদা এলো খুশির নিয়ে সবে বারাত এলো খুশির বারাত নিয়ে সবে বারাত মুমিনের হৃদয়ে বহে খুশির জোয়ার মুমিনের হৃদয়ে বহে খুশির জোয়ার হবে পূর্ণ রাতের মোলাকাত এলো খুশির বারাত নিয়ে সবে বারাত এলো খুশির বারাত নিয়ে সবে বারাত রাত জেগে বন্দে সাজ প্রাণে প্রাণে চলে তাও হে দীরা রাজে গে বন্দিকে জান্নাত